নমস্কার, শুরু হচ্ছে এই সপ্তাহের সাপ্তাহিক রাশিফল। শ্রী তনয়ের বিচারে তুলা রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে নিজের শরীর স্বাস্থ্যের দিকে অধিক সতর্কতা অবলম্বন করতে হবে। স্বাস্থ্যের কারণে আপনার কাজের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। ছাত্রছাত্রীদের জন্য, বিশেষত উচ্চ শিক্ষার্থীদের জন্য আগামী সপ্তাহটি যথেষ্ট ভালো ফলদায়ক হতে চলেছে। বিদেশে যাওয়ার পরিকল্পনা থাকলে সেই পরিকল্পনায় কাজ শুরু করে দেওয়া উচিত। রিয়েল এস্টেটের ব্যবসার জন্য এই সপ্তাহটি খুব একটা ভালো নয়। নতুন বাড়ি, গাড়ি কেনা বা নতুন কোনো কাজে হাত দেওয়া উচিত হবে না। শুভ রং নীল, শুভ সংখ্যা 2। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে হঠাৎ করে প্রচুর অর্থলাভের সম্ভাবনা দেখা দিচ্ছে, বিশেষত লটারির মাধ্যমে। কর্মক্ষেত্র মোটামুটি ভালোই যাবে, তবে পরিবারে অশান্তি দেখা দিতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি অনেক বড় আকার নিতে পারে, সেসব বিষয়ে সতর্ক থাকতে হবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 1। ধনু রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে হঠাৎ করে নতুন কোনো কাজের সুযোগ আসার সম্ভাবনা রয়েছে এবং সেটা সহকর্মীর মাধ্যমেই আসার সুযোগ রয়েছে। বাড়ির ছোটদের কোনো বিশেষ সাফল্যের কারণে গর্ববোধ করবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক মোটামুটি ভালো থাকবে। সবাই মিলে হঠাৎ করে বাইরে কোথাও ঘুরতে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে অর্থ খরচের ব্যাপারে সাবধানী হতে হবে। অযথা অর্থ নাশ যোগ দেখা দিচ্ছে। হঠাৎ করে কারোর অসুস্থতার জন্য অযথা অর্থ ব্যয় হতে পারে। শুভ রং বেগুনি, শুভ সংখ্যা 4। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে কর্মক্ষেত্রে অভাবনীয় সাফল্য আসবে। বেসরকারি ক্ষেত্রে চাকরিরত যারা আছেন তাদের জন্য পদোন্নতির সম্ভাবনা রয়েছে। আর সরকারি ক্ষেত্রে চাকরিরতদের একটু সতর্ক থাকতে হবে, অযথা বদনামে জড়িয়ে যাওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে। পাড়া প্রতিবেশী বা বন্ধু বান্ধবদের সঙ্গে অযথা তর্কে জড়াবেন না, আইনি ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। নতুন বাড়ি বা গাড়ি কেনার জন্য এই সপ্তাহটি ভালো হবে না, তবে রূপোর গয়না কিনতে পারেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে দীর্ঘদিনের পুরনো কোনো রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষত যারা মাথার যন্ত্রণা বা চোখের সমস্যায় ভুগছিলেন সেই রোগ সেরে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। অনেক পুরনো কোনো বন্ধু বা পরিচিত কারোর সাথে হঠাৎ দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। গুরুস্থানীয় কোনো ব্যক্তির কাছ থেকে সদুপদেশ পেতে পারেন, যা আপনার জীবনের নতুন দিশা দেখাবে। কর্মক্ষেত্র মোটামুটি ভালো যাবে। পারিবারিক ক্ষেত্রে কিছু মনোমালিন্য, মতবিরোধ দেখা যেতে পারে, সেগুলো খুব ঠান্ডা মাথায় সমাধান করতে হবে। পড়াশোনার জন্য এই সপ্তাহটি যথেষ্ট ভালো, তবে বিশেষত যারা কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছে তাদের জন্য নতুন কোনো অভাবনীয় সুযোগ আসতে পারে। শুভ রং ফিরোজা, শুভ সংখ্যা 4। মীন রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহটিতে নিজের বলা কথার ওপর অত্যন্ত সতর্ক থাকতে হবে, কারণ আপনার বলা কথা আপনাকে বড়সড় কোনো সমস্যায় ফেলতে পারে। আইনি ঝামেলা বা এই ধরনের কোনো বিষয় থেকে যতটা সম্ভব দূরে থাকবেন। বন্ধু বান্ধব প্রতিবেশীদের সঙ্গে একটু দূরত্ব বজায় রাখলেই ভালো। যতটা সম্ভব নিজের সঙ্গে সময় কাটান, যোগব্যায়াম করুন এবং যতটা সম্ভব মাথা স্থির এবং ঠান্ডা রাখার চেষ্টা করুন। কর্মক্ষেত্রেও আপনার বলা কথার জন্য অনেক রকম সমস্যা হতে পারে। পারিবারিক দিক থেকে আপনার গুরুজনরা, মা বাবা বা এই স্থানীয় কেউ আপনার বলা কথায় মনে কষ্ট পেতে পারেন। সতর্কতা সবসময় অবলম্বন করতে হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6।